হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালে কি করেছিলাম দেখো, বাঙালির সবচেয়ে প্রিয় খাবার মুড়ি আর ঘুগনি। তো দারুণ লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো দারুণ লাগে। আর পেঁয়াজ কুচি কিছুটা নিয়ে নিয়েছি, আর দিয়ে মুড়ি ঘুগনি খেয়ে নিলাম। তারপর দেখো দুপুরবেলা রান্না করব। তো সব সময় তো ডিমের ঝোল বানাই, তো আজকে ভাবলাম যে একটু ডিমের অন্যরকম একটা তরকারি বানানো যাক। তো ডিমের ভাপা বানাবো। তো এখানে আমি পোস্ত আর কাজু আর দই নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি সাদা কালো সর্ষে দেখো এক চামচ মতো নিয়ে নিয়েছি। তারপর দেখো পেস্ট করে নিয়েছি ভালো করে। এবার দেখো ডিমটা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, তোমরা চাইলে গোটা রাখতে পারো। আর দেখো তেলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। তো কুসুমটা যেদিকে আছে সেদিকে ফেলতে হবে, দিলে ডিমটা ভালো থাকবে, মানে কুসুমটা আর বেরোবে না। তো দেখতেই পাচ্ছ একটারও কুসুম বেরোয়নি। তো দারুণ হয়েছিল কিন্তু খেতে। আমি প্রথমবার করলাম এটা, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি ভাবছিলাম কীরকম হবে, অনেক দিন থেকে বানাবো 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 ভাবছিলাম, দিয়ে আজকে ভাবলাম যে বানিয়ে ফেলি। তো দেখো ডিমটা আমি একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপর এখানে দেখো একটা টিফিন কৌটোতে আমি নিয়ে নিয়েছি পেস্ট করাটা, আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। আর দেখো সাজিয়ে নিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কড়াই তো বসিয়ে দিয়েছি, দিয়ে একটা গোল মতো স্ট্যান্ড নিয়ে নিয়েছি, ওর উপর বসিয়ে দেব, আর একটু জল দেব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো আমার হয়ে গেছে। আমি কিন্তু 20-25 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, তারপর দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এখানে আমি মূলো ভাজা করেছিলাম আর ডিমের ভাপা করেছিলাম। তো আমার বরমশাই তো খেতে চলে এসছে, খেয়ে কিন্তু বলল দারুণ হয়েছে খেতে। তো কেমন লাগছে দেখে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমার মেয়েকে দেখো চামচের উল্টো দিকে খাচ্ছে। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, মানে দেখতে কেমন লাগছে। আমার তো দারুণ হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই সবার পাশে থাকবে। টাটা সবাইকে, তোমরাও একবার করে খেও। ধন্যবাদ।